ইলিশ মাছের তেলটা দিয়ে না হাতে হাতে উঠে যায়, তোর এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে খেয়ে নিই।
তাই ইলিশ মাছের তেল দিয়ে? বাহ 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 বাহ। তুই কি ইলিশ মাছটাই বেশি খেতে ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ।
তবু কত ভাত খাস এরকম এক থালা?
না, একতলা না, একতলা একটুখানি কম।
একটুখানি কম, মানে সামান্য একটুখানি, এক থালা থেকে কম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর থালাটা যদি বড় হয় তাহলে আর একটু কম হবে। আচ্ছা আচ্ছা, এবারে আমার তোকে কিছু ছোট ছোট কোশ্চেন জিজ্ঞাসা করি। প্রিয় অভিনেতাকে?
প্রিয় অভিনেতা
হ্যাঁ, বাংলায় কার অভিনয় তোর ভালো লাগে? কোন স্টারের অভিনয় ভালো লাগে?
ওই যে কথা।
কথা, কথাকে? আচ্ছা সিরিয়াল।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ও আচ্ছা, সুস্মিতা। কথা মানে সুস্মিতা দে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আসানসোলের মেয়ে সুস্মিতার অভিনয় তো ভালো লাগে। আর প্রিয় অভিনেতা?
অভিনেতা যে শুভ, দাঁড়াও, কথার বর।
আর সাহেব, সাহেবের অভিনয় ভালো লাগে, তাই তো?
হুম হুম
আচ্ছা, তাহলে এই কথা কথা গল্প সব যদি শেষ হয়ে যায় তখন কার ভালো লাগবে?
হুম। তখন আর
আর তখন তুই সিরিয়াল দেখিস?
হ্যাঁ একটু দেখি।
একটু দেখিস?
হ্যাঁ, তারপরে কার্টুন চালিয়ে দিই পরে, ওটা কথাটা শেষ হয়ে গেলেই
আচ্ছা আচ্ছা, সিনেমা সিনেমা দেব দেব
দেব ভাল লাগে।
দেবের গান নাচিস কোনদিন? নেচেছিস?
না, নাচিনি, গানটা নাচিনি।
নাচিস না? আচ্ছা আচ্ছা, দেবের গান কোনদিন নাচা হয় না, তাই তো?
না না না।
আচ্ছা, এই যে আজকে তুই পুজো আড্ডাতে এসেছিস, বলো কলকাতা চ্যানেলে পুজো আড্ডাতে এসেছিস, বাড়িতে গিয়ে পাড়ার বা তোর বাড়ি যারা জিজ্ঞাসা করবে তাদেরকে কি বলবি?
তাই বলবো যে আমি পুজোর আড্ডায় গিয়ে বসেছিলাম, পুজোর আড্ডায় গিয়ে বসেছিলাম আমি, ওখানে গিয়ে আমি অনেক কিছু দেখলাম।
বলে দে, বলে দে এখানে কি বলবি, কি দেখলি?
ওখানে গিয়ে আমি দেখলাম যে সবাই ক্যামেরা করছিল।
আচ্ছা, সবাই কেমন করছিল। আচ্ছা, এইসবই বলবি, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তুই আমাকে বল, এমন তোর কাছে কোনো কষ্ট আছে যেটা তুই কাউকে এখনো বলিসনি?
না, কোনো কষ্ট নেই।
কষ্টই নেই কোনো তোর জীবনে, কোনো কষ্টই নেই?
না না,
দেখেছ, আমার পাশে অনেকে বলে না যে কষ্ট ছাড়া মানুষ বাঁচতে পারে না, এই তো দেখা, কোনো কষ্টই নেই। আর এমন কোনো কিছু আছে যেটা খুব আনন্দ তুই এখন কাউকে কাছে বলিসনি?
আনন্দ আছে।
আর খুব বেস্ট কোন দিনটা তোর কাছে সব থেকে বেস্ট?
রবিবার।
কেন স্কুল যেতে হয় না?
না, স্কুল যেতে হয় না, বাড়িতে বসে খেলতে হয়।
আমি সৌমিক সান্যালকে বলবো যে ওর কাছে প্রিয় দিনটা হচ্ছে রবিবার, আর রবিবার তুমি সময় পাও না। তুই জানিস রবিবার দিনটা এই বড় কলকাতা চ্যানেল সবসময় বিজি থাকে, বা সবাই রবিবার বিজি থাকে, আর তুই রবিবার ফ্রি থাকিস।
হুম হুম।
এছাড়া তোর কাছে প্রিয় দিনটা শুধু রবিবার, আর কিছু নেই?
রবিবারে সকালবেলা শুধু আঁকা থাকে, বিকালটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, প্রিয় দিন এটা। আর তোর কাছে এমন কোনো ব্যাপার আছে যেটা তুই কাউকে এখন বলিসনি?
হ্যাঁ। না,
আছে কিছু? না নেই, নেই।
না, নেই নেই।
সব ব্যাপার সবাইকে বলিস, সব শেয়ার করিস তুই, মাকে বাবাকে সব বলে দিস?
হুম। মাকে বাবাকে বলি, তারপরে আমি আমার গোপালকেও বলি।
গোপাল আছে নাকি?
হ্যাঁ।
ও বাহ বাহ বাহ। আচ্ছা, স্কুলে গিয়ে সপ্তাহে কোনো বদমাইশি করেছিস, মার খেয়েছিস, সেটা বাড়িতে বলিস নি, এরকম হয়েছে কোনদিন?
না, বদমাইশ করি না স্কুলে।
বদমাইশি করিস না?
না না।
তুই শান্ত মেয়ে তাহলে। আচ্ছা, এছাড়া তোর বন্ধু বান্ধবের সঙ্গে কোনো কিছু একটা বাড়িতে বলিস নি বা এরকম কেউ কোনো ঘটনা আছে?
না, বন্ধু বান্ধব তো ভালোই।
বন্ধু বান্ধবের সঙ্গে কোনো মজাদার ঘটনা একটা গল্প বল দেখি শুনি।
বন্ধুদের সঙ্গে একদিন আমি ওই খেলছিলাম, খেলতে খেলতে তারপরে ও আমাকে ধরতে এসেছিল, মানে ওই একটু মোটা তো, ধরতে এসেছিল, আমি পালিয়ে গেছি, ধপ করে মাঠের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। দর্শককে বলবি গল্পগুলো, যাই হোক একটু তাকিয়ে তাকিয়ে বলিস এদিকে, ভালো লাগবে। আচ্ছা, আমার একটা কথা বল, তার মানে এই মোটা পড়ে গেছে বলে তোর এইটাই ভালো লেগেছে মনে আছে? আর কোনো গল্প, এমন কোনো গল্প?
হ্যাঁ। না, আর কোনো গল্প নেই।
আর কোনো গল্প নেই? ভাইকে নিয়ে কোনো গল্প মজাদার একটা শুনি।
হুম। ভাইকে নিয়ে আসে যে, ভাইয়ের সঙ্গে আমি একদিন খেলছিলাম, তো আমি ভাইকে মারতে এসেছিলাম, তো ভাই আমাকে উল্টেই মেরে দিয়েছে, মানে খেলতে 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 খেলতে।
হ্যাঁ, ও খেলতে খেলতে। আচ্ছা আচ্ছা, এইসব ব্যাপার, বুঝলাম বুঝলাম।
হুম।
আচ্ছা, তোর প্রিয় খাবার হচ্ছে ফুচকা আর হচ্ছে চিকেন।
ফুচকা। হুম।
হ্যাঁ, রাতে কি খাস?
রাতে রাতে ভাত খাই, ভাত আলুর তরকারি।
হ্যাঁ, বাড়িতে কোনো ঝগড়াঝাঁটি হয়
হ্যাঁ। না, সেটা না, আমার আর ভাইয়ের মধ্যে হয়।
মা বাবার মধ্যে? হয় না?
না।
এরকম হয় না? এসব হয় না?
না না না।
ঝগড়া হয় না?
না।
মা বাবা খুব ভালো, ঝগড়াই করে না একটু?
হুম। না।
পাশে এই যে তুই আজকে আসছিস, পাশের বাড়ি কেউ জিজ্ঞাসা করেছিল?
না, পাশের বাড়িতে তো কেউ জিজ্ঞেসই করেনি, দেখেই নি আমায়।
তুই বলিস নি? তুই বলিস নি কেন?
সবাই তো ভেতরে ছিল ঘরে।
ও, তুই তাহলে কি লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে এলি? এই যে আজকে সবাই এখন তুই লাইফে আছিস, ঠিক আছে, অনেকে দেখবে, হ্যাঁ, দেখলে পাড়ায় যদি তোর পাড়ায় কেউ দেখলো, তুই গিয়ে কি শুধু বলবি যে আমি এই কজে ক্যামেরা ফ্যামেরা ছিল এইসব বলবি?
হুম। হুম। হুম।
কিসের জন্য গেছিস সেটাই গিয়ে জিজ্ঞাসা করবি, কে নিয়ে গেছে কি বলবি তখন?
আমি বলবো যে পুজোর আড্ডায় গেছিলাম ওখানে, ওখানে গিয়ে আমি পুজোর আড্ডায় গেছিলাম, ওখানে গিয়ে সব ক্যামেরা হচ্ছিল এরকম এরকম সব বলবো, সব বলবো।
হুম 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 হুম, এটাই বলবি। আর কে কে আছে সঙ্গে আজকে?
মা, জেঠি আছে আর ভাই আছে।
আর কি? হ্যাঁ, ও ভাই আছে। আচ্ছা, যাই হোক, তোর সঙ্গে বেশ মজাদার গল্পগুলো হলো। আচ্ছা, তোর এই যে পুজোটা কাটে, মানে তুই যেখানে থাকিস সেখানে কি পুজো খুব বড় করে হয়? কোনো পুজো হয়?
হ্যাঁ, আমাদের পেছনে একটা ক্লাব আছে, ওই ক্লাবটার নাম মুক্তি সংঘ ক্লাব।
কি ক্লাবের নাম? মুক্তি সংঘ। আদৌ কি মুক্তি হয়েছে তাই?
না।
আচ্ছা, মুক্তি সংঘ ক্লাবে পুজো হয়?
হুম। হ্যাঁ হ্যাঁ, ওখানটাতে কালী পুজো হয় না, কালী পুজো কেএফসির মাঠে হয়, মানে আমাদের অনেকটা বাড়ির দূরে।
কালী পুজো হয়? কেএফসি মানে ওটা শুধু চিকেন কেএফসি পড়ে থাকে?
না, ওখানটাতে মানে বড় করে পুজো হয়, অনেক অনেক কালী পুজো,
তাহলে বড় বড় পুজো হয়। তোর কোন পুজোটা বেস্ট? কালী পুজো না দুর্গা পুজো না কার্তিক পুজো, কোনটা বেস্ট?
দুর্গা পুজো।
দুর্গা পুজো। আমার কার্তিক পুজো বেস্ট, কোনো খরচা হয় না।
দুর্গা পুজো।
কত টাকা হাত খরচা পাস?
হাত খরচা আমাকে কেউ দেয় না।
কেউ দেয় না?
না, মা বাবা শুধু বলে চল আমার টাকায় গিয়ে ফুচকা খাবি, আর কিছু কিন্তু কিনতে পারবি না।
মা বাবা? এই জন্য তোকে বললাম, তুই এবার না তুই বলবি, তোর যদি কেউ জিজ্ঞাসা তোর কি ফেভারিট, তুই বলবি না যে ফুচকা, বলবি গয়নাগাটি ফেভারিট। এই তুই ফুচকা বলিস বলে কি তোর মা ফুচকা খাওয়ায়? হ্যাঁ বুঝলি? তুই এবার তুই দেখ, এইবারে পুজোতে তোর মা জিজ্ঞাসা করবে কিরে তোর ফেভারিট কি? ওই মা আমার গয়না ফেভারিট, এই তখন তুই সোনা জিনিস দেবে তোর। আচ্ছা তোর এই যে তুই নাচ শিখিস, এই যে নাচ করিস, নাচটা কেন ভালো লাগে?
নাচটাতে আমার ভাল লাগে যে নাচটার নাচ করতে হয়, মুদ্রা, কত্থক করি।
মানে কেন ভালো লাগে নাচ, কেন ভালো লাগে? আঁকা হতে পারতো বা তোর গান করতে পারতিস, তাহলে নাচটা কেন?
নাচটা মানে নাচটা আমার ছোটোবেলা থেকেই ফেভারিট, ফেভারিট, খুব সুন্দর।
ছোটোবেলা থেকেই ফেভারিট না? কত বছর, কত কত ছোট যখন তুই ফেভারিট তোর?
2.5 বছর থেকে নাচ শিখি।
2.5 বছর থেকে না শেখা গেছে অ্যালেনের কাছেই না,
অ্যালেনের কাছে না, ওই ওখানে পৌশালিতে থেকে, পৌশালিতে করে তারপরে মাম্পি দিদির কাছে শিখি, তারপর ওখান থেকে এসে তারপর অ্যালেন স্যারের কাছে শিখি।
মানে ওদেরকে ছেড়ে দিচ্ছি ওদেরকে।
না, মাম্পি দিদি আছে আর অ্যালেন স্যার আছে, পৌশালি ছেড়ে দিয়েছি।
এবার এবার তুই যদি কোনো ধরনের তুই ডান্স বানান্সে চলে গেলি, আচ্ছা তুই কার নাম বলবি? কে শিখেছে যদি বলে তোমার গুরুদেবের নাম কি, তখন কি বলবি?
অ্যালেন স্যার।
কেন আমিদির নাম বলবি না কেন?
মাম্পি দি তো কত্থক শেখায়, কত্থক।
হ্যাঁ তো ধরুন তুই পার্টিসিপেন্ট ওখানে কত্থক করলি, তখন বলবি?
আচ্ছা, মাম্পি দি,
বলবি আমাদের বলবি নাকি অ্যালেন স্যারই বলবি?
মাম্পি দি বলবো আর অ্যালেন স্যার বলবো।
কে ভালো টিচার কে?
অ্যালেন স্যার
কেন অ্যালেন স্যার? অ্যালেন স্যার নাম আছে বলে?
না, অ্যালেন স্যার খুব ভালো নাচ শেখায়।
তাহলে তাই অ্যালেন স্যার নিজে থেকে শেখায়
মাম্পি দি একটুখানি। হ্যাঁ, অ্যালেন স্যার একটা ওখানে স্কুল খুলেছে যে মানে বাচ্চা কাচ্চারা এসে নাচ করবে।
শেহালয়ে?
হ্যাঁ হ্যাঁ, শেয়ালায়।
বুঝলাম বুঝলাম। আচ্ছা যাই হোক, এবার আমি তোকে একদম পুরো কয়েকটা কোশ্চেনে চলে আসি। সেটা হচ্ছে আমি একজনের নাম বলবো, ঠিক আছে?
হুম
তোর যে যে ফেভারিট তুই তার তারকে মার্কস দিবি, 10-এর মধ্যে কত দিবি সেটা আমাকে বলবি।
হুম
তোর ভাই কত মার্কস দিবি?
হুম ভাই 9 9
10-এর মধ্যে কত দিবি? 9। আচ্ছা ইশিকা?
10।
আচ্ছা তোর মা,
আমার মা 10,
বাবা,
বাবা 10 10
জ্যাঠিমা,
9।
পাশের বাড়ি কাকিমা,
আর
কেন 8? কেন
পাশের বাড়ির কাকিমা বেশি কথা বলে না।
কথা? তবু তুই 8 দিবি, 2-3 দিতে পারতিস, 8ই দিবি, কথাই তো বলে না। আচ্ছা
ওই যখন আমরা বলি যে আমরা কোথায় যাচ্ছ, বলে যে এই তো ওপারে যাচ্ছি।
আচ্ছা, তোদের ওখানে একটা ভাষা আছে, ওই ভাষা কথা এ মা কি করতেছি এরকম বলে কেউ?
না না না
বলে না কেউ? কেন বলে না? মানে কেউই বলে না, কিন্তু ওখানে অনেকে বলে তো।
না, ওখানে শুধু জেঠি বলে, জেঠি বলে।
যেটি
আর ওখানে ফেলার দোকান আছে ওখানে একটা, ওইখানে বলে।
ও আচ্ছা, রানাঘাটের ফেভারিট কি? মানে কি খাবার ভালো পাওয়া যায়?
পেস্ট্রি।
পেস্ট্রি পাওয়া যায় রানাঘাটে? পেস্ট্রি পাওয়া যায়?
হ্যাঁ
ও বাবা, রানাঘাটে ফুচকা পাওয়া যায় না?
হ্যাঁ, ফুচকাও পাওয়া যায়।
ফুচকা পাওয়া যায়, পেস্ট্রিও পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তুই আজকে আমাদের সঙ্গে আড্ডায় এসেছিস, তোকে আর বেশি গল্প করতে হবে না, আর তুই নিজেও জানিস না কি বলবি, কনফিউশন হয়ে হয়ে বলিস। তোর কি কিছু বলার আছে দর্শককে?
আমার এখানে কিছু
কিছু বলার আছে? দেখ ভেবেচিন্তে নেই কিন্তু। মা বাবার কোনো দুঃখ আছে? মা বাবার কাছে কিছু চাইতে চাস? বলে দে,
না, মা বাবার কাছ থেকে কিচ্ছু চাই না।
ভেবেচিন্তে বল কিন্তু।
নাচ,
নাচ নাচ বাবা মা তো দেয় না, ওটা তো অ্যালেন স্যার দেয় বললি।
হ্যাঁ, অ্যালেন স্যার দেয়, আর কিছু চাই না বাবার কাছ থেকে, আর কিছু চাই না।
বাবা কাছে কিছু চায় না। জামা প্যান্ট বাবা মা সব দিয়ে দিয়েছে, 4টে
হ্যাঁ, একটা বাবা দিয়েছিল।
বাবা দিয়েছে।
হুম
আচ্ছা, তাহলে আমরা কিছু তোকে দিই, ঠিক আছে, আমাদের তরফ থেকে, আমাদের তরফ থেকে তোর জন্যে এই গিফটটা রইল, আমাদের তরফ থেকে তোর জন্য থাকলো। হ্যাঁ, এক সেকেন্ডটা ধরে থাকো, ছবি উঠবে। এই ফটোগুলো যদি তুই নিতে চাস তাহলে 10 টাকা করে আমাকে দিবি, যদি আমি এ করেছি, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও তোর জন্য কিছু গিফট আছে, খাবার দাবার কিছু গিফট আছে, সেটা তুই পরে গিয়ে পাবি, গ্রিন রুমে পাবি। কারণ ওই গ্রিন রুমে ওই খাবারগুলো না আমাদের সামনে দেওয়া হয় না, কারণ ওটা না ওই চপ মুড়ি আছে।
হুম
তুই চপ মুড়ি খাস?
হ্যাঁ, চপমুড়ি পাওয়া যায়।
রানাঘাটে চপ মুড়ি পাওয়া যায়? সারাদিন কি চপ মুড়ি খাস?
না, বিকেলবেলায় কোথাও ঘুরতে গেলে একটু দোকান থাকে, ওই দোকান দিয়ে চপ মুড়ি খেয়ে নিই, সিঙ্গারাও খাই।
আচ্ছা, এইরকম তুই করেছিস, তুই টিচার কাছে খুব মার মার খেয়েছিস বা কান মোলা খেয়েছিস,
না না, কানমোলা খেয়েছি ম্যাডামের কাছে,
সেটা বাড়িতে এসে বলেছিস?
মানে টিউশন ম্যাডামের কাছে।
হ্যাঁ, এসে বাড়িতে এসে বলেছিস?
হ্যাঁ, মা তো দেখেছিল, মানে বাড়িতে পড়াতে আসে।
ও বাড়িতে পড়াতে স্যার,
হ্যাঁ, মা বলেছে কেন পড়া করিস না তুই, কেন করিস না?
তুই তখন কি বললি?
আমি তো পড়া করেছি, ওই বানানগুলো ঠিক বুঝতে পারছিলাম না।
কি বুঝলেন? এই যে বানান বুঝতে পারছেন না, আপনারাও কি ভাবছেন যে আপনাদের কিছু শেয়ার করার আছে? বা যারা বাচ্চারা আছে, তোমরা কি এখানে আসতে চাও? তাহলে আজই যোগাযোগ করো ডিসপ্লে দেওয়া নাম্বারে বা ইনবক্সে বা মেসেঞ্জারে। তাহলে নতুন একটা এপিসোডে আমার সঙ্গে দেখা হচ্ছে পুজো আড্ডাতে। আর পুজো কেমন কাটছে আপনাদের, আর দিশার পুজো কেমন লাগলো, দিশার আজকেকার গল্প, দিশার আড্ডা কেমন লাগলো আমরা কিন্তু আমাকে জানান আর কমেন্টও করুন। তাহলে দেখা হচ্ছে নতুন একটা গল্পে। Bye bye.